হ্যালো my dear students, চলে এসেছি নিজের হাতে নিজের কাজ গল্পের দ্বিতীয় পর্বের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, আমরা সাত পর্যন্ত করেছিলাম, আজকে করব আটের বিপরীতার্থক শব্দ লেখো। দেখো, ফার্স্টে কি আছে? সম্মান, সম্মান অসম্মান, উচিত অনুচিত, লজ্জা, লজ্জা নির্লজ্জতা, নির্লজ্জতা বা গৌরব, লজ্জা নির্লজ্জতা বা গৌরব, সংকুচিত প্রসারিত, শিক্ষা অশিক্ষা। নয় দাগে আছে বাক্য বাড়াও। কুলি হাজির, কোথায়? ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু চমকে উঠলেন কেন? কুলির নাম শুনে। ডাক্তারবাবু চমকে উঠলেন কেন? কুলির নাম শুনে। তিনি প্রতিজ্ঞা করলেন, কি প্রতিজ্ঞা? তিনি প্রতিজ্ঞা করলেন এবার থেকে নিজের কাজ নিজে করতে কখনো লজ্জা বোধ করবেন না। পরের প্রশ্ন, ট্রেন এসে দাঁড়ালো কোথায়? কারমাটার রেল স্টেশন। এরপর দেখো গল্পের ঘটনাক্রমে সাজিয়ে লেখো। প্রথমে আছে ডাক্তারবাবু তার ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিলেন। ডাক্তারবাবু সেদিন উচিত শিক্ষা হলো। কুলি বলল পয়সা লাগবে না। ডাক্তারবাবুর ডাকে কুলি এসে হাজির হলো। একটি ট্রেন এসে দাঁড়ালো। একটি ট্রেন এসে দাঁড়ালো, এটি হবে এক নম্বর। ডাক্তারবাবুর ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিলেন, এটি হবে দুই নম্বর। তিন নম্বর হবে ডাক্তারবাবুর ডাকে কুলি এসে হাজির হলো। চার নম্বর, কুলি বলল পয়সা লাগবে না। পাঁচ নম্বর, ডাক্তারবাবু সেদিন উচিত শিক্ষা হলো। এবার দেখো নিজের ভাষায় উত্তর দাও। কার নিজে হাতে ব্যাগ বইতে লজ্জা বোধ হচ্ছিল? ডাক্তারবাবুর। ডাক্তারবাবুর নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হচ্ছিল। ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি? ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ ছিল তিনি পেশায় একজন ডাক্তার, সম্মানে অনেক বড়, তাই তার লজ্জাবোধ হচ্ছিল। ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন? ডাক্তারবাবু কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন কারণ কুলিটি ডাক্তারবাবুর ব্যাগ বয়ে বাইরে থাকা পালকিতে তুলে দিয়েছিলেন, তাই পারিশ্রমিক হিসাবে তাকে পয়সা দিতে গিয়েছিলেন।
পরবর্তী প্রশ্ন, তো ডাক্তারবাবুর নিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? ডাক্তারবাবুর নিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কারণ তিনি বললেন, আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই আপনাকে একটু সাহায্য করলাম, পয়সা লাগবে না। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই থাক থাক ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।